কি অবস্থা মনা বেঁকে কেচে আছো মানে এটার কি কোনো খোঁজখবর নাই? এটার কি কোনো সন্ধান নাই আপনার কাছে? এতে কই আছে, কোন মর্গে আছে, কেমনে আছে, কি করতেছে, এটার কি কোনো সন্ধান আপনার কাছে নাই? এই যে হাসিনায় গদির থেকে নামার পরে এতে যে কই গেছে, কি করতেছে, এটার কোনো সন্ধান নাই। বাবুরে এতে মনে হয় যে হারাই গেছে। সুমন সাহেব দেশের থেকে ফলাই গেল গা, ওবায়দুল কাদের কাউয়া কাদের হেতো ফলাই গেল গা, আওয়ামী লীগের যত নেতা ফেতা আছে সব মনে করেন যে দেশের বাইরে চলিয়ে গেছে। বাবুরে এটার কোনো সন্ধান মিলে না। শুনছিলাম এতে কোন নারাকে তো জানি খেলতে গেছে, হেনের খেলা শেষ, অন এতে কমে আছে কিয়া করে, বাবুরে হেতার কোনো সন্ধান মিলে না। কি আরে বাবু, তুই কি বাংলাদেশে আইতি ন? আমরা কি একখানা দেখতাম পারতাম না তোরে কি শাস্তি দেয়, তোর কি শাস্তি হয় এটাকে আমরা দেখতাম পারতাম না? তুই আইয়চ্ছা বাবু, বাবুরে তোর শোরুম উদ্বোধন করুন লাগতো না, তুই একখানা বাংলাদেশে চলি আয়, আমরা একখানা দেখতাম চাইয়ের তোর কি শাস্তি দেয়, বুঝছি? তুই যা অবস্থা শুরু করছ মাঠটার ভিতরে, ক্রিকেট বোর্ডটার ভিতরে, তুই মনে কর যে রাজনীতি ঢুকাই দিছ, বুঝতি? তুই মনে কর যে দেশের লাগে করছ অনেক কিছু করছ, কিন্তু দেশের লাগে অনেক কিছু করার পরও তুই মনে কর যে শেষ সময় কিয়া মানুষের ফোন তো আঙ্গুল দিব আঙ্গুল দি বই রইছ। এগুন কিয়া? তোর কি কারো ফোন তো আঙ্গুল না দিলে তোর ভালো লাগে না কেন? তুই তামিম একটা ফোলারে মনে কর যে দলটার থেকে বাদ করে দিলি, তুই কিয়া? তুই ইচ্ছা কিল্লাই তোর কোনো মানুষ মিলেন না। বাবুরে মাশরাফির বাড়ি ফুরি ফেলছে, কষ্ট লাগতেছে। বাবুরে যদি তোর বাড়িটাও ফুরে লাইতো, বিশ্বাস কর হারাম কষ্ট লাগলো, নইলে খুশি হইলাম হইলে, মনে করছে এমন খুশি হইলাম হইলে কেমনে বুঝাই, বুঝত নি? তুই কই? তুই একখানা চলি আয় বাংলাদেশ, তোর একখানা তোর শাস্তি কিয়া দেয়, তোর শাস্তি কিয়া হয় আমরা একখানা দেখবার লাই বই রইছি। ওরে বিশ্বকাপটা বিশ্বকাপটারে ফোন মারিয়ে দিই, তুই বাড়িতে আই হাসিনার কাছে চলি গেছ এমপি ইলেকশন করার লাই। কি আরে তোর কি টিয়া পয়সার অভাব না তোর মনে কর যে নারী বাড়ি গাড়ির অভাব? তুই এমপি ইলেকশন করে টিয়া কামান লাগবো কিল্লাই? হ্যাঁ শতান অন বুঝবা টেলা কয় মাসে বছর যায় আর, বুঝছো নি? অন বুঝবা কয় মাসে বছর যায়। তোমরা হইলা সেলিব্রিটি মানুষ, তোমরা নিরপেক্ষ থাকবা, তোমরা নিরপেক্ষ থাকবা, তোমরা কোনো দল করবা না, তোমরা খেলাধুলার মধ্যে মগ্ন হইয়া থাকবা। তোমরা সেইটা না কইরা তোমরা গেছে কি নির্বাচন করার লাই, এমপি হইয়ার লাই। তোমার কি মানুষ সম্মান কম দেয় বা ইজ্জত কম দেয়, ইজ্জত কম করে, ইজ্জতের অভাব, যার কারণে তুমি ইজ্জত বাড়ানোর লাই, সম্মান বাড়ানোর লাই তুমি এমপি ইলেকশন করন লাগবো। তুমি মনে করো যে সাংবাদিক তারা শুধু তোমার মুতার খবরটা ছাড়া সব খবর দেয়। অল টাইম তোমার ফোনদের লগে সাংবাদিক লাগি থাকে, তুমি কি করো, কই গেলা, কি করতেছো না করতেছো, সব খবর তোমার মিডিয়া তাই। তুমি এমনি সেলিব্রিটি, সারা বাংলাদেশে তোমার ফ্রেন্ড, বিশ্বের মধ্যে তোমার জনপ্রিয়তা। তাহলে তুমি এমপি ইলেকশন কইরা এই আবার জনপ্রিয়তা বাড়াইতে হবে কিনলেই? তোমার টিয়া পয়সার অভাব, তোমার সম্মানের অভাব। অল্প যেটুকু আছিল এটাতে আমার মনে ভালো আছিল। নির্বাচনে যাইয়া তুমি মনে করো যে শেষ সময় আইয়া তুমি এখন বিদায় নিবা ক্রিকেটের থেকে, এই সময় আইয়া মনে করো যে তুমি একটা আলকেল লাগাই দিলে। যাই হোক, সাকিব আল হাসান দেশে আইলে শাস্তিটা কমাইয়া দিয়েন, বেশি শাস্তি দেওয়ানোর দরকার নাই। বেচারা বাংলাদেশের লাগিয়া ক্রিকেটের লাগিয়া অনেক কিছু করছে, ওইদিকে তাকাইয়া হইল বেচারারে শাস্তিটা একখানা কম দিয়ে, বুঝছেন নি? না হইলে সাকিবের যে পাগলা ফ্যানরা আছে ব্যাগ গুণ পাগল হয়ে যাইব, বুঝছেন নি? যাই হোক, কথা এগিনে চোখ রাখেন কুইন দিয়ে আইয়ে সাকিব আল হাসান সাহেব।